বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তি খাতে শুরু হয়েছে এক নতুন যুগের যাত্রা। দেশের প্রতিরক্ষা ও গবেষণার ইতিহাসে যুক্ত হলো আরেকটি গৌরবময় অধ্যায়। Aviation অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এ এ ইউ বি উদ্ভাবিত ড্রোন সফলভাবে উড্ডয়ন করেছে। এই ড্রোন তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতা যেমন আরেক ধাপ এগিয়ে গেল, তেমনি সীমান্তবর্তী অঞ্চলে এমন উন্নয়ন নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়েছে পার্শ্ববর্তী দেশ ভারতের। লালমনিরহাটে অবস্থিত Aviation অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় বাংলাদেশ মাত্র পাঁচ বছর আগে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় আজ দেশের গবেষণা ও উদ্ভাবনের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। গত মঙ্গলবার বিকেলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই সফলভাবে উড্ডয়ন করা হয়েছে তাদের উদ্ভাবিত স্বয়ংক্রিয় নজরদারি ড্রোন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan.
যখন এই বিশ্ববিদ্যালয়ে ডিজাইন করা ইউএভি।
এই ড্রোন তৈরির মূল লক্ষ্য ছিল American Institute of Aeronautics and Astronautics A I A A এর বার্ষিক প্রতিযোগিতা Design Build and Fly D B F A অংশগ্রহণ।
আমাদের ফিউচারে নিজেদের উন্নয়নের জন্যই আসলে আমাদের এটা লাগবে, কারণ বাংলাদেশে Aviation ইন্ডাস্ট্রি এখনো অত উন্নত না।
খুবই শীঘ্রই আমরা এই এয়ারক্রাফটটি নিয়ে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা রাজ্যের টুসনে গিয়ে আমরা ফাইনাল ফ্লাই অফে অংশগ্রহণ করতে পারবো।
Air Officer Commanding Bangladesh Biman Bahini
বিশ্ববিদ্যালয়ের অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং বিভাগের পঁয়ত্রিশ জন শিক্ষার্থী ও গবেষকদের টানা দুই বছরের পরিশ্রমের ফসল এই ড্রোন। লালমনিরহাটের মতো সীমান্তবর্তী অঞ্চলে এই উন্নয়ন স্বাভাবিকভাবেই নতুন আলোচনার জন্ম দিয়েছে, কারণ এখান থেকে মাত্র বারো কিলোমিটার দূরে রয়েছে ভারতের শিলিগুড়ি করিডোর, যা ভারতের মূল ভূখণ্ডকে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করে।
Group Captain Doctor Saifur Rahman Bakul, মাননীয় প্রধান।
এই করিডোরকে বলা হয় চিকেন নেক, ভারতের সবচেয়ে কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা। ভারতের কিছু সংবাদ মাধ্যম দাবি করেছে, বাংলাদেশ চীনের সহায়তায় লালমনিরহাটে নতুন সামরিক বিমান ঘাঁটি তৈরি করছে। যদিও অনেক আগেই এই খবরকে পুরোপুরি ভিত্তিহীন বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ের তৈরি এই ড্রোন নজরদারি, কৃষি ও দুর্যোগ ব্যবস্থাপনা খাতে বিপ্লব ঘটাবে। তবে পাশের দেশ ভারতের কপালে যে আরও কিছুদিন চিন্তার ভাঁজ থাকবে, সেটাই স্বাভাবিক।